নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর ত্রিকোণমিতির ছোট্ট একটি অঙ্ক করব। দেখো এমসিকিউ কয়েক সেকেন্ডে হয়ে যাবে, তবুও আমি বড় করে ডিটেলসে করছি তোমাদের সুবিধার জন্য। কি বলা আছে? Sine square alpha plus sine square beta সমান 1 হলে sine square alpha plus beta by 2 এর মান হবে 1/√2, 1/2, √3/2, 1, কোন অপশানটা হবে? তো এই ছোট্ট অঙ্কটা করতে গেলে ত্রিকোণমিতির যে খুব পরিচিত সূত্রটার প্রয়োজন হবে, সেই সূত্রটা প্রথমে বলে নিই। তোমরা যারা জানো খুব ভালো, যারা জানো না তারা অবশ্যই কিন্তু নোট করে নেবে। সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1, বা এটাকে যদি আমি একটু অন্যরকমভাবে লিখি, সাইন স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে গিয়ে, তাহলে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এই সূত্রটা আমরা ব্যবহার করব। আর একটা জিনিস, আমরা অঙ্কে বর্গমূল করব। বর্গমূল করলে সাধারণত কি হয়, ধরো এক্স স্কোয়ার সমান ওয়াই স্কোয়ার যদি থাকে, তাহলে আমরা বর্গমূল করার সময় কি লিখি? এক্স সমান প্লাস মাইনাস ওয়াই লিখি। মানে বর্গমূল করলে আমরা সর্বদা দুটো চিহ্ন পাই। কিন্তু আমরা এখানে যে অঙ্কটা করব সেখানে বর্গমূল করার সময় শুধুমাত্র প্লাসটা নেব, কেননা ক্লাস 10-এর সিলেবাসে ত্রিকোণমিতিতে আলফা বিটা এদের মান কিন্তু ধনাত্মক সূক্ষ্মকোণ। সুতরাং সাইন আলফা কস আলফা যত কোণানুপাত আছে, যে ছটা কোণানুপাত আছে, sine cos tan cot sec cosec, প্রত্যেকের মানই কিন্তু ধনাত্মক আছে। সে কারণে আমরা যখন বর্গমূল করব তখন কিন্তু শুধুমাত্র ধনাত্মক চিহ্নটা নিব, ঋণাত্মক চিহ্নটা আমরা ব্যবহার করব না এই অঙ্কের ক্ষেত্রে। তো প্রথমেই আমরা অঙ্কটাকে টুকে নিই। দেখো বলা আছে sine square alpha plus sine square beta সমান 1। যে কোনো একটা সাইন স্কোয়ারকে ডান দিকে নিয়ে যাচ্ছি, ধরো সাইন স্কোয়ার আলফাকে নিয়ে গেলাম, তাহলে আমার বাম দিকে থাকছে সাইন স্কোয়ার বিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার আলফা। এবার ত্রিকোণমিতির যে সূত্রটা বললাম সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, অর্থাৎ 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে কস স্কোয়ার থিটা, তাহলে এখানে হবে কস স্কোয়ার আলফা আছে যেহেতু এখানে আলফা। এবার আমরা বর্গমূল করব, এবং বর্গমূল করার সময় ওই যে বললাম যে আমরা কিন্তু এখানে বর্গমূল করার সময় শুধুমাত্র ধনাত্মক মানটা নেব, ঋণাত্মক মানটা নেব না।
তাহলে আমরা পাচ্ছি সাইন বিটা সমান কস আলফা। আরেকটা সূত্র আমরা ব্যবহার করব, যেটা আমার বলতে ভুল হয়ে গেছে, আমি বলিনি, তো সেটা আমার বলে দেওয়া উচিত ছিল। তো এই দেখো এদিকে সাইন বিটা আছে, এদিকে কস আলফা আছে। তো পূরক কোণ অধ্যায়ের সূত্র কস থিটা সমান আমরা লিখতে পারি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, কিংবা সাইন থিটা সমান লিখতে পারি কস 90 ডিগ্রি মাইনাস থিটা। পূরক কোণ অধ্যায়ের মোট ছখানা সূত্র আছে, তো আমি দুটো লিখলাম, এখানে আরও চারটে সূত্র আছে। এখানে আমার সাইন আর কসের ব্যাপার, সেই কারণে আমি দুটো লিখলাম। হয় সাইনটাকে পরিবর্তন করব, তাহলে আমি কস লিখতে পারবো, কস 90 ডিগ্রি মাইনাস বিটা লিখতে পারবো এই সূত্রটা অ্যাপ্লাই করে। অথবা যদি আমি কস আলফাটাকে পরিবর্তন করতে চাই, তাহলে কস আলফার পরিবর্তে লিখব সাইন 90 ডিগ্রি মাইনাস আলফা। আমি ডান দিকটাই পরিবর্তন করব, বাম দিকটা আমি সাইন বিটাই রেখে দিচ্ছি। তাহলে কসটাকে আমি লিখছি সাইন 90 ডিগ্রি মাইনাস আলফা। এবার দেখো আমার দুই পাশেই কিন্তু সাইন আসলো, একই কোণানুপাত আসলো, তাহলে কোণের মানও সমান হবে, অর্থাৎ বিটা সমান হবে 90 ডিগ্রি মাইনাস আলফা। আলফাটাকে বাম দিকে নিয়ে আসছি, আলফা প্লাস বিটা সমান হচ্ছে 90 ডিগ্রি। আমার এখানে জানতে চেয়েছে sine square alpha plus beta by 2, তো আমি আলফা প্লাস বিটার মানটা পেয়েছি, তাহলে alpha plus beta by 2 এর মান হবে 90 ডিগ্রি বাই 2, অর্থাৎ 45 ডিগ্রি হবে। অতএব sine square alpha plus beta by 2 এর মান হবে sine alpha plus beta by 2 তার হোল স্কোয়ার। এবার alpha plus beta by 2 তার মান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে সাইন 45 ডিগ্রি তার হোল স্কোয়ার। এবার সাইন 45 ডিগ্রির মান তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, 1/√2 তার স্কোয়ার। একের বর্গ করলে 1 পাচ্ছি, √2 এর বর্গ বা স্কোয়ার করলে আমরা 2 পাচ্ছি, তাহলে 1/2। তাহলে আমার অ্যান্সারটা আসবে এখানে বি নাম্বার অপশানটা। তাহলে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট অঙ্ক করতে গেলে আমাদের কতগুলো সূত্রের প্রয়োজন এবং মানের প্রয়োজন হচ্ছে। তাহলে অঙ্ক করার আগে তোমরা কিন্তু অবশ্যই সূত্র ভালো করে রপ্ত করবে, তাহলে কিন্তু অঙ্ক করতে কোনো অসুবিধাই হবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।